হুজুর, শেষ প্রশ্ন, যে এই ওয়াকফ আইন নিয়ে যে এত আন্দোলন হচ্ছে, এত দাঙ্গা হচ্ছে, এতে আপনার কি মত?
দেখো, যে ওয়াকফ আন্দোলন নিয়ে যে দাঙ্গা চলছে, আসলে দাঙ্গা করছে কারা, এটা আমাদেরকে জানতে হবে। দেখলে দেখা যায় যে দাঙ্গা কোনো মুসলমান করে না, দাঙ্গা কোনো হিন্দু করে না, দাঙ্গা করে শুধুমাত্র দাঙ্গাবাজেরা। কিছু মানুষ এমন আছে যারা আন্দোলনে যাচ্ছে এই উদ্দেশ্যই যে আমি একটা দাঙ্গা লাগিয়ে দেবো, যাতে মিছিলটা গণ্ডগোল হয়ে যায়, যাতে আন্দোলনটা যেন তছনছ হয়ে যায়। এই উদ্দেশ্যে কিছু মানুষ এমন আছে যারা ওই মিছিলে ওই উদ্দেশ্যেই যাচ্ছে। দেখলে দেখা যাবে যে সেই মানুষগুলো এমন যে যারা হয়তো মুসলমানই নয়, তারা হয়তো দাঁড়িয়ে রেখেছে বা টুপি পরে আছে, পাঞ্জাবি পরে আছে, আন্দোলনে সামিল হয়ে আছে, মানছি না মানছি না করছে, আর জায়গায় জায়গায় গিয়ে তারা এমন করে ঠুসঠাস করে দাঙ্গা লাগিয়ে দিচ্ছে, যাতে আপোষের মধ্যে ওয়াকফ আইন বাদ দিয়ে এরা সাম্প্রদায়িক দাঙ্গার মধ্যে লেগে যায়। বোঝা গেল কথাটা? আসলে এইটাই। তাই আমি সমস্ত মুসলমানদেরকে একটা মেসেজ দিতে চাই, দেখেন, ইসলাম যেহেতু শান্তির ধর্ম, তাই আমাদেরকে শান্তিটা বজায় রাখতে হবে। শান্তি বজায় রেখে আমাদের এই আন্দোলন চালিয়ে যেতে হবে। আর আমাদের যে আন্দোলন, এটা তো কোনো সম্প্রদায়ের ওপর নয়, এটা কোনো সম্প্রদায়কে কেন্দ্র করে নয়, আমাদের আন্দোলন অন্যায়ের বিরুদ্ধে, এটা আমাদের মাথায় রাখতে হবে। কোনো সম্প্রদায় এতে কষ্ট পাবে, কোনো সম্প্রদায়ের ধর্মের উপর আঁচ আসবে, এটা কিন্তু ইসলামের রীতিনীতি নয়। আমাদের শান্তিপূর্ণভাবে অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করতে হবে। তাই যখন যেই ব্যক্তিটা আন্দোলন করবে তাকে সেই মুহূর্তে সঙ্গে সঙ্গে প্রশাসনের হাতে তুলে দেন। দিলে কী হবে? ওই এক ব্যক্তিটা একাই দোষী হোক, পুরো মুসলমান জাতি যাতে দোষ না হয়, পুরো মুসলমান কম যাতে দোষ না হয়। আসলে ওই দাঙ্গাবাজটা কেমন জানেন? সেই শুকুনের মতো। কোন শুকুন? যে একটা শুকুন তার বাবাকে বলছে যে বাবা, আমি মানুষের মাংস খাবো। তো তার বাবা কী করলো? উড়ে গিয়ে গরুর মাংস নিয়ে এলো। তো খাবারে গরু পড়েছিল, সেই গরুর মাংস নিয়ে এসছে। শুকুন তখন বলছে, বাবা, আমি তো গরুর মাংস খেতে চাইনি, আমি তো মানুষের মাংস খেতে চাইছি। তো শুকুন আবার উড়ে গিয়ে শুকুরের মাংস নিয়ে এলো। সেই শুকুন আবার বলছে, বাবা, আমি তো শুকুরের মাংস খেতে চাইনি, আমি তো মানুষের মাংস খেতে চেয়েছি। শুকুন তখন কী করলো? ওই শুকুরের মাংসটা নিয়ে মসজিদে ফেলে দিল।
এবং গরুর মাংসটা নিয়ে মন্দিরে ফেলে দিল। এতে করে কী হলো? মুসলমানরা দেখলো মসজিদের মধ্যে শুকরের মাংস পড়ে আছে, তারা ভাবলো হিন্দুরা ফেলেছে। আর হিন্দুরা দেখলো যে মন্দিরের মধ্যে গরুর মাংস পড়ে আছে, তারা ভেবেছে মুসলমানরা ফেলেছে। এতে করে গিয়ে দুটো সম্প্রদায় আপোষের মধ্যে মারামারি লেগে গেল। মারামারি এক পর্যায়ে গিয়ে একে অপরের খুন করে লাশের পর লাশ পড়ে গেল। দিনের শেষে শকুন তার বাচ্চাকে নিয়ে এসছে, বাবা চলো মানুষের মাংস খাও। এসে দেখছে প্রচুর পরিমাণে মানুষের লাশ পড়ে আছে। তখন শকুন তার বাবাকে বলছে, বাবা এত মানুষ, আমি এত মাংস খাবো কী করে? তখন সেই শকুন আসলে দাঙ্গাবাজ, সে বলছে কোনো ব্যাপার না, ছোট্ট একটা কাজে আমি এতগুলো মানুষের লাশ ফেলে দিয়েছি। তো ওই রকম শকুনের মতো কিছু দাঙ্গাবাজ আছে আমাদের সমাজে, যারা ওই দাঙ্গা লাগাবার চেষ্টা করছে। তো এ থেকে সকলকে একদম নিরাপদ থাকতে হবে, হেফাজতে থাকতে হবে, যাতে আমাদের মিছিল শান্তিপূর্ণভাবে হয়, অন্যায়ের বিরুদ্ধে হয়, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাই আমি সকলকে মেসেজ এটাই দিতে চাই, সমস্ত মুসলমানকে, যে আমরা আমাদের মিছিলটা শান্তিপূর্ণভাবে অন্যায়ের বিরুদ্ধে করব, না কি কোনো কওমের বিরুদ্ধে। ইনশাআল্লাহ এটা আমরা সবাই মাথায় রাখবো ইনশাআল্লাহ। হাত তুলে বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।